রাধে রাধে। সকাল সকাল হরিনাম সংকীর্তন, নগর সংকীর্তন যাচ্ছিল, শুনে মনটা ভালো হয়ে গেল। আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আমার কিষু সোনার আজকে শুভ জন্মদিন। তো আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখুন, আমি ওকে এখন খেতে দিয়ে দিয়েছি দুপুরবেলা। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ, দু তিন দিন ধরে গলা বসেছে, শরীরটা খুব ভালো নেই, সর্দি কাশি এমনিই হচ্ছে, ছেলেরও একটু একটু আছে। তো আমি বাজার টাজার যেতে পারি না। তো আমি আজকে সব আইটেম ওর ভেজই করেছি, কোনো নন ভেজ আইটেম হয়নি। হয়তো ঠাকুরের ইচ্ছা, আসলে গোপালকে আমি খুব মানি, গোপালের ইচ্ছাতেই আমার কিশোর জন্ম। সেসব গল্প নয় আপনাদের সাথে পরে একদিন করব। তার ইচ্ছাতেই হয়তো আজকে হয়তো আমার শরীরটা খারাপ হয়েছে এবং সব কিছু হয়েছে, তাই জন্য চাইনি। এবং ওর জন্মদিনের বার্থডে কেকটাও আমি এগলেস অর্ডার করিয়েছি। যাই হোক, শরীরটা খারাপ বলেই আমি হয়তো বাজার যেতে পারিনি, আনতে পারিনি। ওর ঠাম্মা মানে মাসিমা বলছিল ওকে একটা মাছের মাথা দেবে, মাছ রান্না করে দেবে, পাঁচ রকম ভাজা, অনেক কিছুই আমরা প্ল্যান করেছিলাম, কিন্তু হয়নি। আমি শরীর খারাপের জন্য বাজার যেতে পারিনি। তো আপনারা বুঝতেই পারছেন আমার গলাটা খারাপ। তো দুপুরবেলা আজকে যখন ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে বসে আনন্দ করে খাচ্ছিল। তারপর আশীর্বাদ করে হাতে যখন টাকাটা দিলাম তখন খুব খুশি। আমিও বুঝতে পারিনি যে আমার এই এত বিচ্ছু ছেলে এত সুন্দর শান্তভাবে খাবে। সত্যি ও কাজ খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা দুপুরে সম্পন্ন করেছে, মন থেকে খুব খুশি হয়েছি আমি। আর এখন ওর ঠাম্মা একটু আশীর্বাদ করে দিচ্ছে, আমিও করে দিয়েছি। তো এটা ক্যামেরাবন্দি হয়ে থাকবে। আর আমার প্রিয় ভিউয়ার্সদের জানাচ্ছি একবার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমার পঁচিশ জনের একটা ছোট্ট ফ্যামিলি তৈরি হয়েছে। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো ব্যাস, এখানেও জন্মদিন দুপুরবেলা এইটুকু আয়োজন করেছিলাম। বিকেলে চলে গেলাম কেকের দোকানে কেকটা আনতে। তারপর রাত্রে মানে এই সন্ধ্যাবেলা একটু কেকটা কাটিং করব, তাই জন্য। তো এখন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সন্ধ্যাবেলা জন্মদিনে কেক কাটবে বলে আমি একটা খুব সুন্দর পাঞ্জাবি অর্ডার করিয়েছিলাম। জামাটাকে কিছুতেই পরাতে পারিনি, আসলে ও ঘুম থেকে উঠে কেকটা কাটবে, নটা বেজে গেছিলো, তাই জন্য ওর মুডটা ভালো ছিল না, যার জন্য জামাটা আমি ওকে পরাতেই পারিনি। তো এখন হ্যাপি বার্থডে করবে।
Happy birthday to you, happy birthday To you, happy birthday dear Kishu. ই হাততালি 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 হাততালি।
আসলে আসলে শোনো, ওর চোখে না এখনো ওর চোখে না ওর চোখে না এখনো ঘুম আছে, ঘুমের ঘোরটা এখনো কাটে।
আরে দিদিকে দে, দিদিকে দে, দিদিকে দে, নে দিদি হা কর। চলে আসো ঠাম্মা, চলে আসো।
ঠাকুমা তো সব সময় প্রস্তুত আর কি।
পরে দিচ্ছি। দিদি এ নাও ঠাম্মা নাও। এই দেখ মুখে মাখাস না। হ্যাপি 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 মাসি আয়। নে ভিডিও অফ করে দে, একটু ঘুরিয়ে দিয়েছিস ব্যাকগ্রাউন্ডটা ঘোরা। হুম টেস্ট। এরে বসা ওকে দেখা।
খুব ভালো কেকটা। আচ্ছা আমি এবার তাহলে আসলাম। হ্যাঁ,
কেক নিয়ে যান,
আর কেক নিয়ে।
ওটা বাটি দিন ওখান থেকে।
আর এই দেখুন, আমার মেয়ে বললো স্পার্কেলটা জ্বালতে ভুলেই গেছিলো, তাই জন্য আর একবার জ্বালিয়ে দেওয়া হলো এবং কেক কাটিং হলো। ছেলে তো ভয় পাচ্ছিল, কাঁদছিল, তবুও একটু করে নিল। যাই হোক, আজ তাহলে আসি, দেখা হবে নতুন ভিডিওর সাথে।